খাগড়াছড়ির যে মেয়েটার ঘটনাকে কেন্দ্র করে এত কিছু হয়ে গেল, তিনজন পৃথিবী থেকে নাই হয়ে গেল, এখন প্রথম আলো 1 অক্টোবর রিপোর্ট করলো কি যে এই ধরনের কোনো আলামত পাওয়া যায়নি। এবং প্রথম আলো রিপোর্টটা কোত্থেকে আসছে? এই মেয়েটার সাথে যে ঘটনা ঘটেছে এটার সরজমিনে মেডিকেল একটা চিকিৎসক বোর্ড গঠন হয়েছে, কমিটি হয়েছে, সেটার প্রধান করে দেওয়া হয়েছে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের স্ত্রী রোগ বিশেষজ্ঞ জয়া চাকমাকে। তিনি এটার প্রধান। এখন তিনি রিপোর্ট জমা দিচ্ছেন। আবার সেখানকার জেলা যিনি কি বলে সিভিল সার্জন সাহেব আহমেদ, তিনিও বললেন এ ধরনের আলামত পাওয়া যায়নি। এখন আদালতের কাছে পাঠানো হয়েছে, আদালতে উপস্থাপন হবে। আবার যারা এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছিল, যারা প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছে, তারা বলছে সরকার এটা মন গড়া রিপোর্ট তৈরি করতে বাধ্য করেছে তাদেরকে। এখন তাহলে আমরা কি বলবো আর কি করব? মানে জাতি পুরো হতাশ হয়ে গেছে যে ঘটনাকে কেন্দ্র করে এরকম এত কিছু হয়ে গেল খাগড়াছড়িতে। অনেক পর্যটক আটকা পড়েছিল, প্রশাসনের বিশেষ সহায়তায় তারা বের হয়ে আসলো। পাহাড়ি ভাই বোনদের অনেকের মন খারাপ, অনেক প্রতিবাদ প্রতিরোধ করে তুলেছে, এই অন্যায়ের শাস্তি চেয়েছে এবং আমরাও চেয়েছি, এখনও চাই। এখন ঘটনাটা যদি নাই ঘটে, আবার পাহাড়ি ওই যারা যারা ছিল তারা বলতেছে না এটা সরকার ধামাচাপা দিয়েছে। তাহলে এখন আমরা কি জানবো, কি বুঝবো, কি লিখবো, কি বলবো বলেন? সত্য কোনটা? এদেশে অন্যায় অনেক হয় কেন জানেন? ওই যে অন্যায় ধামাচাপা হয়, আবার অনেকগুলো হয়ই না। রাষ্ট্রীয় অনেক কেচাল, রাজনৈতিক কেচাল, অনেক কারণে আবার অনেক ঘটনা মন গড়া বানানো হয়। কিন্তু একজন সাধারণ নাগরিক এখন জানতেই পারবে না ঘটনা কি ঘটছে নাকি ঘটে নাই। এখানে হলো আমাদের মূল দুঃখ। পাহাড়কে ঘিরে সবসময় মানে একটা চক্রান্ত, অস্থিতিশীল করে তোলা, পাহাড়ে যারা বসবাস করছে তাদের সাথে আমাদের সম্পর্কের অবনতি। আমরা সেখানে ঘুরতে যাই, প্রকৃতির পরিবেশ দেখতে চাই, আমরা তাদের মেহমান, তারা আমাদের সাথে ভালো সুন্দর সম্পর্ক আছে। কিন্তু মাঝখানে হঠাৎ কোনো কোনো ঘটনা কোনো একটা পক্ষ নিয়ে আসে, পরে দেখা যায় পাহাড় সংশ্লিষ্ট সংগঠন অনেকে বলে না আমরা তো এটার সাথে নাই, তৃতীয় পক্ষ আছে। আবার আমরাও দেখতেছি তৃতীয় পক্ষ। তৃতীয় পক্ষ কারা, তাদেরকে কারা ইন্ধন দিয়ে এই সুন্দর শান্ত পরিবেশকে অস্থিতিশীল করে তুলে, এটা আপনার আইডেন্টিফাই করা দরকার। যে ঘটনা ঘটেই নাই, এখন এটাকে কেন্দ্র করে এত বড় অবস্থা, এখন তাহলে আদালত পর্যন্ত যাচ্ছে, পরবর্তীতে হয়তো জানা যাবে যে আসল সত্যটা কি। ইতিমধ্যে তো এখন জয়া চাকমা তো মেডিকেল সেই টিমের প্রধান, সে আবার আধুনিক সদর হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ।